আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটি ইসলামিক ব্লগ নিয়ে আসলাম আপনাদের মধ্যে। আশা করি ব্লগটি সুন্দর হবে ইনশাআল্লাহ। আমার পাশে যে দুইজন ভাই দেখরা, আমি তারাকে আজকে ইসলামিক মানে কোয়েশন করবো ইনশাআল্লাহ। তো আজকের প্রশ্নের মাধ্যমে কিন্তু তাদের তাদের কাছ থেকে কিন্তু আমরা উত্তরগুলো জানতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো ভাই একটু সময় হবে আমার জন্য যে পাঁচটা কোয়েশন প্রশ্ন আপনার জন্য নিয়ে আসছি,
জি জি
জি জি
যদি একটু সময় দিতেন তাহলে প্রশ্নগুলো করতাম।
জি করেন, সমস্যা নেই।
তো আশা করি সময় হবে ইনশাআল্লাহ। তো সো তারা কিন্তু প্রস্তুত, আপনারা দেখলা।
জি
সো আমরা কিন্তু তারারে প্রথম প্রশ্ন করতে যাচ্ছি। প্রশ্ন নাম্বার এক হচ্ছে, নবীজি কোন মাসে ইন্তেকাল করেন? আবার কই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে ইন্তেকাল করেন? ভাই এখন সমস্যা নাই।
সতেরোই রমজান।
জি
সতেরোই রমজান।
আপনি
সতেরোই রমাদান,
আপনি মনে হয় প্রশ্ন বুঝছেন না, আমি আবার কই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে ইন্তেকাল করেন?
কোন মাসে?
হুম
বারোই রবি আউয়াল।
বারোই রমাদান,
জি বারোই রবিউল আউয়াল।
বারোই রবি আউয়াল। রবি আউয়াল।
সো এভরিওয়ান আপনারা দেখলা যে তারা কিন্তু কোয়েশনের আনসার দিচ্ছেন যে বারোই রবিউল আউয়াল। সো তাদের প্রশ্ন কিন্তু সঠিক হয়েছে, এক নম্বর প্রশ্নের আনসার কিন্তু সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমরা দুই নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে কত বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন?
তেষট্টি বছর।
জি
তেষট্টি বছর।
তেষট্টি বছর। সো দেখলা যে ভাই দুই নম্বর প্রশ্নের উত্তর দিচ্ছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। সো ভাইয়ের প্রশ্নটি কিন্তু সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ, মুবারকবাদ জানাচ্ছি। তার মানে দুইটা প্রশ্নের উত্তরে কিন্তু সঠিক হয়েছে। এখন আমরা তিন নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি। তিন নম্বর প্রশ্ন হলো, মক্কা বিজয় কোন মাসে হয়েছিল?
সতেরোই রমাদান।
মক্কা বিজয় কোন মাসে হয়েছিল? তিন নম্বর প্রশ্ন এটা
সতেরোই রমজান।
মানে নিশ্চিতই হওয়া লাগবো, মানে এটা সতেরোই
জি সতেরোই রমাদান।
রমাদান।
রামাদান। আলহামদুলিল্লাহ আপনার প্রশ্নের উত্তর কিন্তু হয়েছে যে মক্কা বিজয় কিন্তু সতেরোই রামাদান হয়েছে। হ্যাঁ, এখন চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন হইল যে কোন নবী পিতা ছাড়া মায়ের গর্ভে এসেছিলেন? আমি আবার কই, কোন নবী পিতা ছাড়া মায়ের গর্ভে এসেছিলেন? প্রশ্নটা মনে হয় একটু হার্ড হয়ে গেছে না নি?
জি
আচ্ছা চিন্তা করে এখন একটু সময় দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ঈসা আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ আপনার চার নম্বর প্রশ্নের উত্তরও কিন্তু হইছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বাবা ছাড়া কিন্তু মায়ের গর্ভে এসেছিলেন।
এসেছিলেন।
এখন পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন নবী পাখি পশু পাখির বাতাসের সাথে কথা বলতেন? কোন নবী পশু পাখি এবং বাতাসের সাথে কথা বলতেন? কোন নবী পশু পাখি এবং বাতাসের সাথে কথা বলতেন?
হযরত দাউদ আলাইহিস সালাম।
আচ্ছা, আমি প্রশ্নটা আপনাদের আনসার নিতে পারছি না, এটা কিন্তু সঠিক উত্তর নয়। সো আপনারা এটার আনসার হয়তো বা মানে ভুলে গেছেন না নি?
ভুলিছি।
ভুলে গেছেন। আচ্ছা, সো এভরিওয়ান, ভাই তারা কিন্তু ষাটটা প্রশ্নের উত্তর কিন্তু সঠিক দিচ্ছেন আলহামদুলিল্লাহ। এরপর আমি মুবারকবাদ জানাচ্ছি তাদের যে তাদের ইসলামিক নলেজ জ্ঞানটা খুব ভালো আছে, এখানে না তারা উত্তর করার সাথে সাথে কিন্তু প্রশ্ন করার সাথে সাথে কিন্তু উত্তরগুলা দিছেন। হ্যাঁ, সো পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর কিন্তু দিতে পারছেন না। সো পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর কিন্তু আমার যারা দর্শক আছেন আপনাদের উদ্দেশ্যে রইল, আমিও আনসারটা কইরাম না, আমি অবশ্যই আনসার দিমু কমেন্ট বক্সে। সো আপনারা যাদের উত্তরটা জানা থাকবে অবশ্যই কমেন্ট বক্সে আনসারটা দিবা। হ্যাঁ, সো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।